হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে ভুনা খিচুড়ি বানাবো। ভুনা খিচুড়ির সঙ্গে থাকবে বেগুন ভাজা আর থাকবে চিকেন আলু কারি। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি ভুনা খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি তিন কাপ, নিয়েছি ছোলার ডাল হাফ কাপ, মুগ ডাল নিয়েছি হাফ কাপ আর নিয়েছি মসুরির ডাল হাফ কাপ। তো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে খুব ভালোভাবে এবার প্লেন জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর আপনি আপনারা আগের ভিডিওতে কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে, আপনাদের কমেন্টগুলো সবারই পড়েছি, খুব লাইকও করেছেন, খুব ভালো লেগেছে। তো দেখুন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে আমি চালগুলোকে ছেঁকে নেব, মানে আমি জলটাকে ঝরাতে দেবো। তো দেখুন এখানে চালগুলো ঝরানো হয়ে গেছে, আমি এবার এটা সাইডে রেখে দেব। তো এবার চলুন নেক্সট স্টেপ হচ্ছে যে আমি কিছু পেঁয়াজ কেটে নেব। তো এখানে আমি তিনটে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি কুচো কুচো করে কেটে নেব। তো দেখুন পেঁয়াজগুলো ছিলা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি স্লাইসভাবে কেটে নেব, পাতলা পাতলা করে। এখানে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এবার একটু ভালোভাবে আমি পরিষ্কার করে নেব। তো এবার আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াই চাপিয়ে ভুনা খিচুড়িটা আমি সাদা তেল দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। তো আপনারা চাইলে এটা সরষে তেল দিয়েও খেতে পারেন বা আপনারা ঘি দিয়েও করতে পারেন। এবার আমি যে পেঁয়াজগুলো স্লাইস করে রেখেছিলাম সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। তো দেখুন এগুলো পেঁয়াজগুলো হতে থাক, তারপর আমি কিছুটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা বলতে গেলে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর সাথে তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখানে আমি এক চামচ মতো আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন পেস্টটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। তো তারপর আমি এক এক করে শুকনো মশলা দিতে থাকবো। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ, মিট মশলা দিয়েছি এক চামচ, জিরা ধনা গুঁড়ো দিয়েছি এক চামচ, লবণ দিয়েছি হাফ চা চামচ স্বাদ মতো, আপনারা যে যেমন খাবেন। আর এখানে আমি কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য। এবার আমি ভালোভাবে মশলাটাকে কষে নেব। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার যে চালটা আমি ঝরিয়ে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো, চাল ডাল। তো একসাথে চাল ডাল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার গন্ধটা না থাকে। তো কষাতে কষাতেই মশলার গন্ধ চলে যাবে।
তো দেখুন চালটা অনেকটা কষানো হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়েছি, কিছুটা পরিমাণ বলতে গেলে হাফ চামচ মতো দিয়েছি। তো ঘিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্স করে নেব। তো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিয়েছি। তো দেখুন পরিমাণ মতো যতটা পরিমাণ চাল আছে তার থেকে ডবল পরিমাণ জল দিয়ে দেবো। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন আমার খুন্তিটা অর্ধেকটা আছে, এতটা পরিমাণে জল দিতে হবে। এতটা পরিমাণ ঠিক পরিমাণ জল দিলে খিচুড়িটা একদম ঝরঝরে হবে, একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। তো ওইদিকে হতে থাক, এখানে আমি বেগুন ভাজবো, তার জন্য বেগুনটা আমি পিস পিস করে কেটে নিই। তো এখানে আমি একটা সাইজ বেগুন নিয়েছি, বেগুনটাকে গোল গোল করে কেটে নেব, চাকা চাকা করে কেটে নেব। তো দেখুন বেগুন কাটা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে মশলা মাখিয়ে কিছুক্ষণ রাখবো। তো তার জন্য এখানে আমি নিয়েছি জিরে গুঁড়ো নিয়েছি, জিরে ধনা গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেব লবণ। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। বেগুন সব সময় দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে রাখলে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় এবং ভাজাটাও খুব হয় ভালো। তো দেখুন কি কাণ্ড, কারেন্ট চলে গেল, কিছু করার নেই, অন্ধকারে রান্না করতে হবে। তো এদিকে দেখুন আমার খিচুড়িটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো আর কিছুক্ষণ হবে, অর্ধেকটা সিদ্ধ হয়েছে। তো আবারও ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার আগে আমি এখানে পরিমাণ মতো মিষ্টি দেবো, কারণ খিচুড়িতে একটু পরিমাণ মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর এখানে আমি কিছুটা শাহি গরম মশলা দিয়েছি। গরম মশলা দিলে যে ফ্লেভারটা আসে, যে সেন্ট একটা আসে, খুব ভালো লাগে সেন্টটা। তো আমি আবারও নিয়ে কিছুক্ষণ এবার ঢাকা রেখে আর একটু সিদ্ধ করে নেব। তো এটা সিদ্ধ হতে থাক। এবার আমি চিকেনের জন্য পেঁয়াজগুলো রেডি করে নেব। তো এখানে আমি তিনটে পরিমাণ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নেব। তো আপনাদের আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো দেখুন এখানে সম্পূর্ণ জলগুলো টেনে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার আসে তো খুব ভালো লাগে, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার আমি ফাইনালি দমে দিয়ে দেবো। দমে দিয়ে দিলে ও আস্তে আস্তে হয়ে যাবে। তো থাক, ও দমে দিয়ে দেওয়া থাক। এদিকে আমি বেগুনটা ভেজে নিই। তো বেগুন ভাজার জন্য এখানে আমি একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলটা একটু বেশি দিতে হবে, একটু ডুবো তেলে ভাজলে বেগুনটা বেশ ভালো ভাজা হয়। তো আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবারে লাল লাল করে ভেজে নেব। এটা খুব সুন্দর ভালোভাবে ভাজা হবে, কারণ কিছুক্ষণ মশলা মাখিয়ে রেখেছিলাম। তো দেখুন বেগুনগুলো এপিট ওপিট হয়ে গেছে, উল্টিয়ে নেব। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আর কমেন্ট করবেন। তো থাক, বেগুনটা হতে থাক, আমি এদিকে চিকেনটা করে নিই। তো চিকেনের জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। আমি চিকেনটাও সরষের তেলেই করেছি। এবার যে স্লাইস করে রাখা পেঁয়াজগুলো রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে একটু লাল লাল করে নেব। দেখুন এখানে বেগুন ভাজাটা হয়ে গেছে, ফাইনালি লাল লাল বেগুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একদম মচমচে লাল ভাজা। তো বেগুনগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দেখুন লাল লাল বেগুন ভাজা। এবার এই যে আমি দমে রেখেছিলাম খিচুড়িটা, দেখব কেমন হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে খিচুড়িটা, একদম ভুনা খিচুড়ি। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এখন তো বৃষ্টির সময় ভালো লাগবে। আপনারা দুপুরে বলুন আর রাত্রে বলুন, যখনই বানিয়ে খাবেন তখনই ভালো লাগবে। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এক চামচ মতো। তো ভালোভাবে আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নেব। তো দেখুন এবার আমি এক এক করে শুকনো মশলা দিতে থাকবো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ, লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ, জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ, আর দিয়েছি মিট মশলা। আবারও আমি কষার সময় দেবো। স্বাদ মতো চিনি দিয়েছি। এবার আমি ভালোভাবে নেড়ে নেবো। এখানে তেজপাতা দিয়েছি আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, যেন মশলার গন্ধটা না থাকে। সামান্য পরিমাণে জল দেব। জল দিলে মশলাটার গন্ধটা চলে যায় কষাতে কষাতে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি, তো চিকেনগুলো দিয়ে দেবো। আমি চিকেনের সাথে আলু দিয়ে দেবো। এখানে আমি দুইটা পরিমাণ আলু নিয়েছি। আলুটাকে ডোমো ডোমো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আলু আর চিকেন আমি একসাথে খুব ভালোভাবে কষে নেব।
আপনারা যদি চান যে আলুটাকে আগে হলুদ দিয়ে আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে দেবো সেটাও হবে। আবার আপনারা যদি চান তো কাঁচা, আমাকে কাঁচাটা বেশি টেস্ট লাগে ভাজার থেকে, তো তার জন্য আমি কাঁচাটাই দিয়েছি। তো দেখুন আমি হালকা হালকাভাবে একবার করে ঢেকে দেবো, কিছুক্ষণ রেখে আবার ঢাকিয়ে ঢেকে ঢেকে কষাই নেবো। এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চিকেন যদি হালকা আঁচে কষানো হয়, খুবই হালকা আঁচে ঢাকিয়ে ঢাকিয়ে যদি কষানো হয় তো সেই চিকেনটা খেতে খুবই ভালো লাগে। চিকেনের যে একটা ব্যাড স্মেল থাকে সেটাও থাকে না খুব। এটা খুব হালকা আঁচে কষাতে হবে, ঢেকে ঢেকে কষাতে হবে, তাহলে অবশ্যই খেতে ভালো লাগবে। আপনারা কখনো এভাবেও ট্রাই করবেন, তো দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আমি ঢেকে ঢেকে কষাবো। দেখুন ওপর থেকে তেল ছড়িয়ে গেছে। তো আমি আবারও এখানে হাফ চা হাফ চামচ মতো জিরে গুঁড়ো, মিট মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার স্বাদ মতো চিনি দিয়েছি। ফাইনালি এটাকে এবার আমি ভালোভাবে কষাই নেব। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ হতে হবে তো তার জন্য। তো এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, যেন ভালোভাবে চিকেন আলু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন ফাইনালি চিকেন আলু রেডি হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো চিকেন আলু ফাইনালি লুক। তো আমার আজকের রেসিপি রেডি, ভুনা খিচুড়ি, চিকেন আলু কষা, বেগুন ভাজা, সালাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।